সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ফিলিস্তিনে একক শাসন ব্যবস্থার বিষয়ে একমত হামাস ও ফাতা। ইসরায়েলের মিত্র আমেরিকার উপর ইয়েমেনিদের বড় আঘাত। গোটা ফিলিস্তিন মুক্ত করাই লক্ষ্য, আমদানি করা সব ইহুদিকে নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। কুরস্কে ইউক্রেনের সৈন্যদের কঠিন সংগ্রাম এবং ট্রাম্পের জন্য অপেক্ষা। শান্তিরক্ষীদের ভূমিকা কি মমতা জানেন কিনা বলে শশী থারুরের খোঁচা। ভারতকে ছেড়ে চীনের দিকে ঝুঁকছে নেপাল। এবং তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনে একক শাসন ব্যবস্থার বিষয়ে একমত হামাস ও ফাতা। যুদ্ধ পরবর্তী গাজাসহ পুরো ফিলিস্তিনে একক শাসন ব্যবস্থার বিষয়ে একমত হয়েছে হামাস ও ফাতা। মিশরের রাজধানী কায়রোতে দুই পক্ষের সই করা চুক্তির একটি অনুলিপি প্রকাশ করেছে লেবাননের গণমাধ্যম আল মায়াদিন। গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবরুদ্ধ অঞ্চলটির শাসক হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ফলে প্রতিনিয়ত হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এতে প্রাণ হারাচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা। প্রশ্ন উঠছে, হামাস নিশ্চিহ্ন হলে যুদ্ধ পরবর্তী গাজার দায়িত্ব কে নেবে? যদিও মঙ্গলবার তেসরা ডিসেম্বর এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে লেবাননের গণমাধ্যম আল মায়াদিন। সেখানে দাবি করা হয়েছে, কয়েক দশকের অন্তর্দ্বন্দ্ব ভুলে অবশেষে ফিলিস্তিনের শাসন ব্যবস্থা নিয়ে ঐকমত্যে পৌঁছেছে হামাস ও ফাতা। মিশরের রাজধানী কায়রোতে একটি সমঝোতা স্মারকের স্বাক্ষর করেন দুই দলের প্রতিনিধি। সেই চুক্তির একটি অনুলিপি পাওয়ার দাবি করেছে গণমাধ্যমটি। এই অনুলিপি অনুযায়ী হামাস ও ফাতা সমন্বয়ে গঠিত গাজা উপত্যকা সমাজ কল্যাণ নামের একটি কমিটি শিগগিরই উপত্যকাটিতে তাদের কার্যক্রম শুরু করবে। এই কমিটি ফিলিস্তিনের পশ্চিম তীর, আল-কুদস ও গাজা উপত্যকায় দেশের সরকারের তত্ত্বাবধানে কাজ করবে। দশ থেকে পনেরো জন স্বাধীন ও বিশেষজ্ঞ ফিলিস্তিনিদের নিয়ে গঠিত হবে কমিটি। ইসরায়েলের মিত্র আমেরিকার উপর ইয়েমেনিদের বড় আঘাত। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজের উপর ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে তিনটি সরবরাহ জাহাজ রয়েছে। এই তিনটি জাহাজের নাম স্টেনা এমপ্যাসেবল, মার্স্কো সারাটোগা ও লিবার্টি প্রেস। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার শেষবেলায় এ কথা জানান। তিনি বলেন, এ অভিযান ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিট অংশ নিয়েছে। জেনারেল সারি বলেন, আমেরিকার একটি ডেস্ট্রয়ার এবং মার্কিন নৌবাহিনীর তিনটি সরবরাহ জাহাজের উপর ষোলোটি শক্তিশালী ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। তিনি বলেন, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিশোধ নিতে হামলা চালানো হয়েছে। পাশাপাশি ইয়েমেনের উপর সাম্প্রতিক দিনগুলোতে ইঙ্গো মার্কিন বাহিনীর আগ্রাসনেরও জবাব দেওয়া হয়েছে। তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনীর ড্রোন এবং মিসাইল ফোর্স ও মহান আল্লাহর সাহায্য নিয়ে মার্কিন সামরিক বাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি সরবরাহ জাহাজে অত্যন্ত সফল অভিযান চালিয়েছে। ইয়েমেনের এই সামরিক মুখপাত্র জানান, তাদের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা চালিয়েছে। এর জন্য তিনি মহান আল্লাহকে বিশেষ ধন্যবাদ জানান। এর আগে ইয়েমেনের সামরিক বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ অভিযানে ইয়েমেনের সেনারা Palestine টু নামের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ইয়েমেনের জনগণ প্রথম থেকে গাজার প্রতি সমর্থন দিয়ে আসছে। দেশটির সেনাবাহিনী এ পর্যন্ত গাজা ও লেবাননের প্রতি সমর্থন জানিয়ে দখলদার ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে বহু অভিযান পরিচালনা করেছে। এ পর্যন্ত ইয়েমেন থেকে ছোড়া বহু ক্ষেপণাস্ত্র ড্রোন ইসরায়েলের ভেতরে আঘাত এনেছে। গোটা ফিলিস্তিন মুক্ত করাই লক্ষ্য, আমদানি করা সব ইহুদিকে নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। পার্স টুডে আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসি ইহুদিবাদীদের হাতে ফিলিস্তিনি ভূখণ্ড দখলের গোড়ার ইতিহাস উপেক্ষা করে কেবল উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের হাতে দখলীকৃত ভূখণ্ডকে ফিলিস্তিনিদের কাছে ফিরিয়ে দেওয়ার কথা বলেছে। ওই আদালত বলেছে, উনিশশো সাতষট্টি সালে যেসব ফিলিস্তিনিকে তাদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হয়েছে কেবল তাদেরকে ফিরে আসার সুযোগ দিতে হবে। পর্যবেক্ষণ, আমরা যে বিশ্বে বিশ্বাস করি সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত বলে দাবি করা হলেও আসলে এখানে এমন সব উপায়ে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে যা উপনিবেশবাদী যুগের অন্ধকার সময়ের কথা স্মরণ করিয়ে দেয়। আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসি সাম্প্রতিক ফিলিস্তিন বিষয়ক রায়ের মাধ্যমে শুধু যে ন্যায় বিচার প্রতিষ্ঠার ধারে কাছেও যাওয়া সম্ভব হয়নি তাই নয়, বরং এর ফলে উপনিবেশবাদীদের সঙ্গে এই বিচার ব্যবস্থার সহযোগিতার বিষয়টি ফুটে উঠেছে। ওই রায়ে আরেকবার প্রমাণিত হচ্ছে, আন্তর্জাতিক আইনে বিশ্বের স্বাধীনতা ন্যায় বিচার প্রতিষ্ঠার পরিবর্তে বেশিরভাগ ক্ষেত্রে নব্য উপনিবেশবাদীদের অপতৎপরতাকে বৈধতা দেওয়ার হাতিয়ারে পরিণত হয়েছে। ইহুদিবাদী উপনিবেশবাদিতাকে বৈধতা প্রদান। উনিশশো সাতচল্লিশ সালের জাতিসংঘ নিরাপত্তা পরিষদ একটি অন্যায় প্রস্তাব অনুমোদন করে ফিলিস্তিনি ভূখণ্ডকে দুই ভাগে বিভক্ত করে সেখানে ইহুদিবাদীদের দখলদারিত্ব প্রতিষ্ঠার পথ সুগম করে দেয়। একশো একাশি নম্বর প্রস্তাব হিসেবে খ্যাত ওই প্রস্তাবে ফিলিস্তিনের শতকরা ছাপ্পান্ন ভাগ ভূমি ইউরোপ থেকে আসা ইহুদি অভিবাসীদের দখলে ছেড়ে দিয়ে উপনিবেশবাদের ইতিহাসে এক নয়া অধ্যায়ের সূচনা করা হয়। এরপর উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে আগের সেই ছাপ্পান্ন শতাংশ ভূমির বাইরে গাজা উপত্যকা পশ্চিম তীরের উপর আধিপত্য প্রতিষ্ঠা করে ইসরায়েল। আইসিসি তার সাম্প্রতিক রায়ে উনিশশো সাতচল্লিশ সালের সেই দখলদারিত্বকে সম্পূর্ণ উপেক্ষা করে শুধুমাত্র উনিশশো সাতষট্টি সালের পর ফিলিস্তিন থেকে বহিষ্কৃত জনগোষ্ঠীকে তাদের মাতৃভূমিতে ফিরে আসার সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। এর মাধ্যমে আন্তর্জাতিক ফৌজদারি আদালত ফিলিস্তিনের ইতিহাসকে আলোচনা উপযুক্ত এবং ভুলে যেতে হবে এই দুই ভাগে বিভক্ত করেছে। এতে আরও সুস্পষ্টভাবে যে বিষয়টি উপেক্ষা করা হয়েছে তা হচ্ছে পিতৃপুরুষের ভিটেমাটিতে ফিরে আসার সুযোগ ফিলিস্তিনিদের ন্যায়সঙ্গত অধিকার। আন্তর্জাতিক ব্যবস্থার পক্ষ থেকে তাদের প্রতি কোনো অনুকম্পা নেই। ফিলিস্তিনিদের নিজ ভূমিতে প্রত্যাবর্তনের মাধ্যমে কেবল দখলদারিত্বের অবসান হবে না, বরং এর মাধ্যমে হারিয়ে যাওয়া একটি ভূখণ্ডের পুনর্নির্মাণও শুরু হবে। কিন্তু আন্তর্জাতিক আদালত ফিলিস্তিনিদের প্রত্যাবর্তনকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছে, যা উপনিবেশবাদীরই স্বার্থ রক্ষা করছে। তাহলে উপায় চাপ সৃষ্টি করতে হবে। তবে এই ঘটনায় বিশ্বের মুক্তিকামী মানুষদের হতাশ হলে চলবে না। আন্তর্জাতিক আদালতের রায় অসম্পূর্ণ হলেও তা বিশ্ব জনমতকে ফিলিস্তিনের পক্ষে সংগঠিত করার কাজে ব্যবহৃত হতে পারে। এই রায়কে উপলক্ষ করে এখন ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করতে বিভিন্ন দেশের সরকারের উপর এসব দেশের জনগণ চাপ সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে ফিলিস্তিনি জনগণের জন্য স্বাধীনতা, সাম্য ও শান্তির দাবিতে অহিংস আন্দোলন বিডিএস সারা বিশ্বের মুক্তিকামী মানুষের জন্য আদর্শ হিসেবে কাজ করতে পারে। কুরস্কে ইউক্রেনের সৈন্যদের কঠিন সংগ্রাম এবং ট্রাম্পের জন্য অপেক্ষা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান পরিস্থিতি খুবই সংকটময়। ইউক্রেনের সৈন্যরা রাশিয়ার কুরস্ক অঞ্চলে কঠিন যুদ্ধের মুখোমুখি। ইউক্রেনের সৈন্যরা জানায় যে রাশিয়ার কুরস্ক অঞ্চলে তাদের মূল লক্ষ্য ছিল কিছুটা সময় ধরে রাশিয়ান ভূখণ্ড ধরে রাখা, যাতে নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন প্রশাসন নতুন নীতিমালা নিয়ে কাজ করতে পারে। পরিস্থিতি কঠিন হয়ে উঠছে এবং সৈন্যরা শঙ্কিত যে তারা এই যুদ্ধে সফল হবে কিনা। গত চার মাস ধরে ইউক্রেনের সৈন্যরা কুরস্কে রাশিয়ার সাথে যুদ্ধে আছে। কুরস্কে অবস্থান করা সৈন্যরা বলছেন, তারা রাশিয়ার পক্ষ থেকে অবিরাম বোমাবর্ষণ এবং তিন হাজার কেজি ওজনের গ্লাইড বোমার মুখোমুখি হচ্ছে, যার কারণে তাদের ঘুমের অভাব এবং শারীরিকভাবে নিস্তেজ হয়ে পড়েছে। এছাড়া রুশ বাহিনী তাদের দখলকৃত এলাকা ফিরে নিচ্ছে, যার ফলে ইউক্রেনীয় সৈন্যদের মনোবল আরও কমে যাচ্ছে। কিছু সৈন্য বলেছেন যে তাদের মূল কাজ ছিল রাশিয়ান সৈন্যদের পূর্ব ইউক্রেন থেকে দূরে সরিয়ে রাখা, কিন্তু বর্তমানে তারা কুরস্কে অবস্থান ধরে রাখার জন্য ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার অপেক্ষায় রয়েছেন। বিভিন্ন সৈন্যদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে জানা গেছে যে তারা এখন কুরস্কে একটি ছোট অংশে ধরে রাখার চেষ্টা করছেন, যাতে পরবর্তীতে এলাকা কিছু রাজনৈতিক সুবিধা লাভের জন্য বিনিময় করা যেতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একবার বলেছিলেন, পুতিন বিশে জানুয়ারির মধ্যে আমাদের তাড়িয়ে দিতে চায়, যা থেকে স্পষ্ট যে উভয় পক্ষই তারিখের দিকে তাকিয়ে রয়েছে। তবে দীর্ঘ দূরত্বের ক্ষেপণাস্ত্র ব্যবহারের পরও সৈন্যদের মনোবল বাড়ানো সম্ভব হয়নি। অনেক সৈন্য এই অস্ত্রগুলোর পরিবর্তে পরিবার এবং বিশ্রামের কথা নিয়ে আলোচনা করে, কারণ তারা যে কঠিন অবস্থায় আছেন তা সরাসরি তাদের জীবনে প্রভাব ফেলেছে। শান্তিরক্ষীদের ভূমিকা কি, মমতা জানেন কিনা বলে শশী থারুরের খোঁচা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষা মিশন মোতায়েনের আহ্বানের প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের বিরোধী দল কংগ্রেসের সংসদ সদস্য শশী থারুর। মঙ্গলবার তিনি বলেছেন, মমতা শান্তিরক্ষীদের ভূমিকা পুরোপুরি বোঝেন কিনা তা নিশ্চিত নন তিনি। তিরুবনন্তপুরম এই সংসদ সদস্য দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া বা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষীদের কোনো দেশের অভ্যন্তরে খুব কমই পাঠানো হয়, তবে কোনো দেশের সরকার নিজে অনুরোধ জানালে সেক্ষেত্রে পাঠানো হতে পারে। সোমবার পশ্চিমবঙ্গের বিধানসভায় দেওয়া বক্তৃতায় মমতা বাংলাদেশের যেসব অঞ্চলে সংখ্যালঘুরা আক্রমণের শিকার হয়েছেন সেসব অঞ্চলে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের জন্য জাতিসংঘের দ্বারস্থ হতে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানান।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে দেশটির অবস্থান সম্পর্কে লোকসভার বিবৃতি দেওয়ারও আহ্বান জানান। বিধানসভায় দেওয়া বক্তৃতায় মমতা বলেন, প্রয়োজনে সেখানকার অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলে তাদের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সাহায্য করার জন্য আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠানো হোক। মমতার এই দাবির বিষয়ে শশী থারুর বলেন, মমতা জাতিসংঘ শান্তিরক্ষীদের ভূমিকা পুরোপুরি বোঝেন কিনা তা আমি নিশ্চিত নই। আমি অনেক বছর ধরে জাতিসংঘ শান্তিরক্ষার মিশনে কাজ করেছি। আমি আপনাকে বলতে পারি যে কোনো দেশের অনুরোধ ছাড়া জাতিসংঘ শান্তিরক্ষীদের খুব কমই পাঠানো হয়। তিনি আরও বলেন, যখন কোনো দেশ একেবারে ভেঙে পড়ে তখনই শান্তিরক্ষীদের পাঠানো হয়, তাও সে দেশের সরকারকে জাতিসংঘের কাছে শান্তিরক্ষী মোতায়েনের বিষয়ে অনুরোধ জানাতে হবে। তবে বাংলাদেশে কি ঘটছে তার উপর আমাদের নজর রাখতে হবে, এই বিষয়ে আমি পুরোপুরি একমত। শান্তিরক্ষী মোতায়েনের আহ্বান ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ থেকে নির্যাতিত ভারতীয়দের ফিরিয়ে আনতে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপও চেয়েছেন। হিন্দু অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর কথিত হামলা এবং ইসকনের সাবেক পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। ভারতকে ছেড়ে চীনের দিকে ঝুঁকছে নেপাল। চীনের সঙ্গে পূর্ব পরিকল্পিত অবকাঠামো প্রকল্পে নতুন অগ্রগতি দেখতে আগ্রহী নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। মঙ্গলবার তেসরা ডিসেম্বর আয়োজিত দিনব্যাপী বেইজিং সফরে এই বিষয়ে সফল হতে আশাবাদী তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। চলতি বছর জুলাই মাসে শপথ গ্রহণের মাধ্যমে চতুর্থবারের মতো নেপালের ক্ষমতায় আসেন কেপি শর্মা ওলি। প্রথম রাষ্ট্রীয় সফরের জন্য প্রথা ভেঙে শত বছরের মিত্র দিল্লির বদলে বেইজিংকে বেছে নেন তিনি। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি ছিয়াং এর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে ওলির। এর আগে স্থলবেষ্টিত বা ল্যান্ডকল দেশ নেপালকে স্থল সম্পর্কযুক্ত বা ল্যান্ড লিঙ্কড দেশে রূপান্তরিত করার অঙ্গীকার করেছিলেন জিনপিং। দুই হাজার সতেরো সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনফ্রাস্ট্রাকচার ইনিশিয়েটিভে স্বাক্ষর করে কাঠমান্ডু। তবে প্রকল্প কাঠামো দাঁড় করানো হলেও এখনও কোনো কিছু বাস্তবায়িত হয়নি বলে জানিয়েছে তারা। উত্তরাঞ্চলীয় প্রতিবেশীর সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে প্রথাগত ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন ওলি। অবশ্য নেপালের আন্তর্জাতিক বাণিজ্যে চীনের চেয়ে ভারতের প্রভাবই বেশি। যেখানে কাঠমান্ডুর আন্তর্জাতিক বাণিজ্যে দিল্লির হিস্যা প্রায় দুই তৃতীয়াংশ, সেখানে বেইজিংয়ের আছে মাত্র চোদ্দ শতাংশ। তবে বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী অন্য দিক দিয়ে এগিয়ে গেছে চীন। নেপালে তাদের অর্থায়নের পরিমাণ একত্রিশ কোটি মার্কিন ডলার, যা ভারতের চেয়ে অন্তত তিন কোটি বেশি। দুই হাজার ষোলো সালে ওলি ক্ষমতায় থাকাকালীন নেপালে তেল রপ্তানি ছয় মাসের জন্য স্থগিত করেছিল ভারত। তিনি তৎক্ষণাৎ চীনের সঙ্গে জ্বালানি তেল সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেন। ওই পদক্ষেপের মধ্য দিয়ে নেপালে একমাত্র জ্বালানি সরবরাহকারীর তকমা হারায় ভারত, আর চীনের সঙ্গে সহযোগিতার নতুন পথ উন্মোচিত হয়।
তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের আগ্রায় সম্রাট শাহজাহানের গড়া অমূল্য নিদর্শন তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার আগ্রায় উত্তরপ্রদেশের রাজ্য পর্যটনের আঞ্চলিক অফিসের ইমেলে এক হুমকি আসার পর তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে পুলিশ ও অন্যান্য নিরাপত্তারক্ষীরা। তাজমহলের নিরাপত্তার দায়িত্বে থাকা অতিরিক্ত পুলিশ কমিশনার সাইদ আরিফ আহমেদ তার সংবাদ সংস্থা পিটিআইকে জানান, হুমকি পাওয়ার পর সেখানে একটি বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াড, একটি ডগ স্কোয়াড এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাঠানো হয়েছিল। তবে সেখানে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। তবে কারাই হুমকি দিয়েছে তা জানানো হয়নি পুলিশের পক্ষ থেকে। উত্তরপ্রদেশ পর্যটন উপপরিচালক দীপ্তি ভাতসা জানান, বোমা হামলার হুমকি পাওয়ার পরে ইমেলটি তাৎক্ষণিকভাবে আগ্রা পুলিশকে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়, এই ঘটনা তদন্তে উত্তরপ্রদেশের সাইবার ক্রাইম বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাইবার ক্রাইম বিভাগ ইতোমধ্যে হুমকিদাতার অবস্থান শনাক্ত করতে তদন্ত শুরু করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।